হ্যালো এভরিওয়ান, কেমন সূর্যি মামা উঠে গেছে। আজকে মনে হচ্ছে ভালোই রোদটা হবে, আর সূর্যের দিকে এখন মোটেই তাকানো যাচ্ছে না। আজ হলো শুক্রবার, সময় এখন 7:30 মতন বাজে। তোমাদের দাদাভাই অফিস চলে গেছে, তারপর আমি লেগে পড়েছি আমার কাজে। আর সঙ্গে তো আমার ছেলে রয়েছেই, মানে ওকে আমি যতই বলবো তুই সরে যা ক্যামেরার সামনে থেকে, ও সেইখানে এসেই দাঁড়াবে। তো গেছিলাম ডাস্টবিন ফেলতে, সেটাকেই ভালো করে ধুয়ে ঘরে নিয়ে যাব, নাহলে বাইরে কুলারের উপর রেখে দেবো। এটা ভালো করে শুকিয়ে তারপর নিয়ে গেলে না বাজে গন্ধটা ছাড়ে না, তাই কুলারের উপরে রেখে দিলাম। এই যে আমি ওকে বারবার বলছি তুই ফিসলা খেয়ে পড়ে যাবি, তুই ভিতরে যা। শুধু জলটাই ঢেলে দিলাম বুঝলে তো, এখন আর বাইরেটা ঝাড় দেবো না, কারণ প্রচণ্ড রোদের তাপ, ওটা আর কম মিনিটের মধ্যেই শুকিয়ে যাবে। এই রুমটার মধ্যে চলে আসলাম, রোজকার যেটা কাজ, এই রুমে শুই আর না শুই বিছানা কাঁথাগুলো ভালো করে ঝেড়ে রাখলাম। আর ফ্রিজটাকে একটু কলিং দিয়ে মুছবো বলে কলিংটা সঙ্গে করে নিয়ে এসেছি, কারণ ফ্রিজটা বিগত 2-3 দিন ধরে ভালো করে মোছা হয় না, সামনে এই কলিংটা দিয়ে আর বারবার খোলা হয়। এই কাছের থেকে কাছে ঘর, তাও কেন কি জানি আমি সব কিছু ভুলেই যাই। রান্না করতে গিয়ে 14 বার আমার আসতে হয় এক একটা জিনিস নিতে, একটা হয়তো রাখতে আসি, তারপর আবার নিতে আসি, সব কিছুই ভুলে যাই, একা একা থাকি সেই কারণেই হয়তো এরকম হয় না কি ব্রেন কাজ করে না, বুঝতেই পারি না। তা একটু ডালের বড়ি ছিল, সেগুলো রোদে দিয়েছিলাম, কারণ ডালের বড়িটা সেভাবে খাওয়া হয় না, তা অনেক দিন কৌটার মধ্যে রয়েছে, সেটাকে রোদ থেকে তুলে এনে আবার ভরে রেখে দিলাম, জায়গায় রেখে দিচ্ছি। আর আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করব পনিরের, তোমরা সেটা স্ন্যাক্স হিসাবেও খেতে পারো, তারপর তরকারি রান্না করেও খেতে পারো। কিভাবে কি রান্না করছি অবশ্যই শেয়ার করব। তার আগে চলো একটু জুস খেয়ে নিই। ও না ফল টল কিছুই খেতে চায় না, সেই কারণে ওর বাবা রিয়েল এরকম ফ্রুটের জুসগুলো নিয়ে আসে, সেগুলো ওর যদি একটু ভালো লাগে তাহলে খায়। এটা দেখলাম একটু ভালোই খাচ্ছে। এই দেখো আমি বাড়িতে কিভাবে পনিরটা জমাই, আমাদের দুজনের জন্য এটুকুই অনেক। এরকম আমার কাছে পাতলা মানে কাপড় রয়েছে সুতির, সেটার মধ্যে দিয়ে প্রেশার কুকারটা দিয়ে প্রেশার দিয়ে রেখে দিয়েছি। তারপর এটা জমে গেছে, রাতেই বানিয়ে রেখে দিয়েছিলাম। এখন ঝটপট সাইজ মতন কেটে নেব। আর এর জন্য আমার কি কি লাগছে, এই যে অর্ধেক নিয়েছি ছোটো ক্যাপসিকাম, এটা আগেরই ছিল। আর পেঁয়াজটাও এরকম খোসা ছাড়িয়ে যেরকম চিলি চিকেনে আমরা দিই সেরকমভাবেই নিয়ে নিচ্ছি। আর মশলাপাতি এখন ঝটপট করে নিয়ে নিলাম।
লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো এসব। তা এখন দিচ্ছি দেখো একটু বাটিতে বেসন, তার মধ্যে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর দিলাম একটা ক্যাচের সবজি মশলা। এই সবজি মশলাটার গন্ধটা আমার এতটা ভালো লাগে কি বলবো। তোমরা কিন্তু মানে যে কোনো ভাজা নামানোর আগে এই সবজি মশলাটা দিয়ে দিলে কি দারুণ যে একটা গন্ধ বার হয়, আর খেতেও দ্বিগুণ টেস্ট হয়ে যায়। আর একটু দিয়ে দিলাম কাসুরি মেথি, তারপর সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট। আর এর মধ্যে জানো তো আর একটা জিনিস দিলে খুবই ভালো হয়, সেটা হলো টক দই। তারপর পনির, কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে ভালো করে মাখিয়ে একটু সময় মতন ঢাকা দিয়ে রেখে দেব। আগে এই তাওয়াটার মধ্যে এগুলো একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি, তারপর মশলাটা কষিয়ে শুধু এইগুলো দিয়ে দিলেই হয়ে যাবে কিন্তু পনিরের দারুণ একটা রেসিপি। তা মশলাটা আমি বানিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। ওর মধ্যে কি বলো তো, পেঁয়াজ, রসুন, আদা, মানে যেরকম আমরা মশলা দিই যে সমস্ত কিছু সেইগুলোই দিয়েছি, আর শুধু কটা কাজু বাদাম অ্যাড করেছি, আর কিছুই না। তো এখন গোটা গরম মশলা আর দেবো জিরা, এটা ফোড়ন দিয়েই কিন্তু মশলাটা আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি, কারণ কড়াইয়ের মধ্যে আমি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদটা দিলাম যাতে তরকারির কালারটা খুব দারুণ আসে। তোমরা যে কোনো মশলার তরকারি যখন রান্না করবে তখন কিন্তু এই হলুদ আর হচ্ছে লঙ্কার গুঁড়োটা একসঙ্গে মিশিয়ে তেলের উপর দিয়ে দিলে দেখবে খুব দারুণ একটা কালার আসবে। কিন্তু সেটা যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু একদম কালো হয়ে যাবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে না। নামানোর আগে একটু কাসুরি মেথি আর পনির মশলা দিয়ে দিলাম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর ক্যামেরার সামনে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। এখন ওই 11টা মতন বাজে।
কালকে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু এখানকার বাজারে, তো সমস্ত কিছু বলতে মানে যা যা দরকার ছিল নিয়ে এসেছি। এখানে প্রচণ্ড দাম, প্রচণ্ড দাম সব কিছুর। জানো এই চারটে কলা কত নিল? 60 টাকা। তারপর এই ফুলকপিটা নিয়েছে 25 টাকা কি 30 টাকা। তারপর একটা পেঁপে নেওয়া হয়েছে, এটা কত টাকা নিয়েছে খেয়াল নেই, বললো যে 60 টাকা মনে হয় কিলো, তাই বললো। আর আমাদের ওইখানে তো সবার গাছেই প্রায় আছে। টমেটো এনেছি আর এনেছি ক্যাপসিকাম, এইসব এনেছি। তো এইগুলো এইখানেই রয়েছে। কালকে কি জানি আমার কি হয়েছে, এই সবজিগুলোও গোছাইনি, মানে জায়গার জিনিসটা রাখা হয়নি। দুধ তোমাদের দাদাভাই 2 প্যাকেট এনেছিল, 2 প্যাকেট, এক প্যাকেট তো রাত্রেই মানে জ্বালানো হয়েছে, আর একটা প্যাকেট এইখানেই ছিল, সেটা আমার ফ্রিজে রাখতেও মনে নেই, সেটা জানো তো খারাপ হয়ে গেছে। মানে সকালে জ্বালালাম, ওর মধ্যে একটু ভিনিগার দিয়ে দুধটা কাটার পনির চেষ্টা করলাম, সেটাও হলো না, দুধটাও খারাপ হয়ে গেছে। চলো ঝটপট সবজিগুলো গুছিয়ে নিই, আর তার আগে চলো তোমাদের একটা ভালো জিনিস দেখাই।
এই প্রথমবার আমার ঠাকুরকে জবা ফুল দিয়ে পুজো দিলাম, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি।
আর ফুলগুলো দেখালাম, ওগুলো না তোমাদের দাদাভাইকে বলেছিলাম ওই যে তেলটা বানাবো তার জন্য নিয়ে আসার কথা, মানে জবা ফুলগুলো। এবার সকালবেলায় তোমাদের দাদাভাই ফুলগুলো নিয়ে এসছে, দেখে এত ভালো লাগলো, তাই ঠাকুরকে না দিয়ে আর পারলাম না। আলু নিয়ে আসছিল, 1 কিলো মতন আলু নিয়েছি। ভেবেছি যে একটু ঝুরি আলু ভাজা চিপসটা বানাবো, পুজোর আগে কিছু স্ন্যাক্স বানিয়ে রাখবো। পুজোতে তো এখানে সেরকম কোনো অনুষ্ঠানই নেই, তাও এই আর কি। পেঁপেটা এখানেই রেখে দিই, এটাকে ভালো করে ধুয়ে তারপর ফ্রিজে রাখবো। দুটো আবার পাতিলেবু 2-3টে নিয়ে এসেছি।
সমস্ত কাজবাজ হয়ে গেছে, আজকের মতন শেষ। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।